এ কথাটা শুধুই ভালোবাসার একটি শব্দ, তাহার সাথে মনের কথা।
সারা জীবন ওরে ম্যানেজ করতে করতে আমার জীবনটা গেল।
Camera action.
গাবতলীর ছেলে গুলশানের মেয়ের দিকে হাত বাড়িয়েছিস।
যেভাবে স্টার্ট করছস সালামটা না দিয়ে পারলাম না। আসসালামু আলাইকুম।
পলি।
গান পছন্দ করি, গান গাই।
দোষ দিও না তুমি, দোষ দিও না।
আমরা ভাইয়ের জন্য একটা গিফট রাখছি অবশ্য।
বলে না যে ওল্ড is gold.
যেহেতু আমার টাকা আমি বের করে এখানে রাখছি, আমি খালি বলবো মিশো ভাই আপনারটা পাইছি।
বাংলাদেশ আমি বলবো ছবির দেশ, গানের দেশ।
আপনি খালি বলবেন যে হ্যাঁ ঠিক আছে।
আরে আমি তো সানি ভাইয়ের সাথে কফি আড্ডায় যাবো না, তোমাকে বলছি না তোমার সাথে আসতেছি।